এদিকে এব্রা, সানুদা, প্রীতম পাপাই টিম রয়েছে দেখতে পাচ্ছেন।
মাঠের ভিতরে ঢুকবেন না, যারা লাল কার্ড দেখেছে তারা যেন মাঠের মধ্যে কিছুতেই না ঢোকে। দিকে খেলা মাঠের মধ্যে ঢুকছে।
এদিকে আমাদের উরুদারা রয়েছে, এদিকে পুষ্পেন্দুদা, দুটো দুটো কিন্তু গোলকিপার রেড কার্ড হয়ে যায়, রিজুদা ও মাঙ্কা রেড কার্ড হয়ে যায়, ও চিল্লার রেড কার্ড হয়ে যায়।
এবার টাইভাঙা পদ্ধতি প্রত্যেকটা দল তিনটে করে শট মারতে পারবে। তাতে যদি খেলাটি ক্ষতি না হয় তাহলে আমরা জয় পতাকার মধ্যে দিয়ে খেলাটি শুরু করবো।
গোবিন্দদাদের টিমে চিল্লার ও রিজুদার রেড কার্ড হয়। আর এদিকে
যুব সংঘ নেতাজি অঞ্চলের চিল্লাকে চিল্লা যে লালটা থেকে মারি ঢুকতে দেবে না রে পারে, এই চিল্লাকে।
এদিকে প্রীতম পাপাইদের টিমের মাঙ্কার রেড কার্ড হয়ে যায়।
এসএন এন্টারপ্রাইজ এবং বিবেকানন্দ পার্ক, আপনারা আপনাদের খেলোয়াড় তালিকা জমা দিন যান।
এরা কিন্তু পাঁচজন হয়ে গিয়েছে, পাঁচজন একেবারে।
এসএন এন্টারপ্রাইজ এবং বিবেকানন্দ পার্ক, এসএন এন্টারপ্রাইজ টাওয়ারে দক্ষিণ পশ্চিম দিকে আমাদের মাঠের দক্ষিণ পশ্চিম কোনায় টাওয়ারে যারা উঠেছে নামিয়ে নিতে হবে।
তাদের দুজন রেড কার্ড খায়, রিজুদা ও চিল্লার। এদিকে প্রীতম পাপাই রয়েছে, পারলে রয়েছে, মণি রয়েছে, মণি কিন্তু গোলকিপার হয়ে যায়।
এবার প্রথম শট মারতে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি টুকাই রকার্সের 4 নম্বর
এবরা প্রথম শট। যুব সঙ্গীর মাঠ থেকে দেখতে পাচ্ছেন সরাসরি ট্রাইব্রেকার একদম। এবারে পুষ্পেন্দুদা গোলরক্ষক, তাদের গোলকিপার কিন্তু রেড হয়ে যায়, রেড কার্ড। ও গোল।
গোল গোল দিয়ে থেকে শট মারতে যাচ্ছে
এখন পুষ্পেন্দুদা শটে মণি গোলরক্ষক, তাদেরও গোলকিপার মাঙ্কা কিন্তু রেড কার্ড হয়ে যায়। গোলরক্ষক মণি, পুষ্পেন্দুদা,
টুকাই রকার্স।
মণি, ও ভালো শট পুষ্পেন্দুদার।
গোল, অর্থাৎ খেলার ফল টাইব্রেকারেও একটা একটা শটে গোল করেছে। এবারে টুকাই রকার্সের পক্ষ থেকে কি শট মারতে যায় আমরা দেখব।
মণি শট মারতে, মণি মণি দেখতে পাচ্ছেন শট মারতে।
গোল
এখন শট মারতে আসছে আমাদের লালটুদা, সেই পাথর প্রতিমার গর্ব দেখতে পাচ্ছেন লালটুদা শট মারতে আসছে।
3 এবং রেলগেট বাজার কমিটি 2। রেলগেট বাজার কমিটি এবার শট মারতে যাবে, গোলরক্ষক হচ্ছে সেই চাঁদের গোলকিপার লাল কার্ড দেখেছে, দুই দলেরই গোলকিপার লাল কার্ড দেখেছে।
লালটুদা শট, এবরা গোলরক্ষক,
গোল গোলকিপারকে উল্টো দিকে গুলিতে দেখতে হয়, বড় ভালো লাগলো দেখতে।
লালটুদা ভালো গোল করলো। ধনুদা গোলকিপিং করে, ধনুদা।
মারতে যাচ্ছে 5 নম্বর, আর ওদিকে রেলগেট বাজার তারকের বড় রোদ লেগেছে তাই পর্দা ধরেছে।
প্রীতম পপাই দলের হয়ে শেষ শট। প্রীতম পপাই, প্রীতম পপাই এখন শটে, প্রীতম পপাই,
গোল গোল গোলকিপার সেদিকেই ব্যাট দিয়েছিল, কিন্তু সেদিকেই মেরেছে।
সম্ভবত টচ হবে।
আর রতন ভালো গোল। শেষ দিকে ইউটিউবাররা পারে কিনা, দলকে জিতিয়ে নিয়ে যেতে পারে কিনা।
অরুদা শট মারতে এসছে, দেখা যাক অরুদা শট এখন।
চেঞ্জ হয়েছে, কিন্তু এব্রাহিম কি করছে এটা?
কাট কাট অরুদা, ও প্রীতম ভাই,
গোল হয়ে গেছে। এবার জয় পরাজয় হবে।
সবাই শুয়ে পড়েছে।
আমি দুটো কার্ড দেবো, রেফারি দুজন ক্যাপ্টেনকে মাঠের মাঝখানে ডাকবেন।
টসের মাধ্যমে খেলা শেষ। অরুদা টসে চলে এসছে,
আপনারা প্লেয়ার লিস্ট দিয়ে যান।
এখন হবে টসে।
আমি প্রত্যেকে সেক্রেটারি সুশান্ত আছে, মিন্টু আছে, বিচারক হিসাবে আপনাদের মাটিতে ফেলে দেবে, আপনারা যার যেটা সেটা বেছে নেবেন।
মনি এসছে টসে, মনি
এখানে লেখা আছে কি হলো?
জয় পরাজয়।
জয় আর পরাজয়।
একটা জয় একটা পরাজয়।
আচ্ছা, যে জয় তুলবে সে তো হ্যাপি, আর পরাজয় যে তুলবে সে ব্যর্থ। দেখা যাক কে খোলা হচ্ছে।
অরুদা খুলছে, দেখা যাক।
অরুণাংশুদা খুলছে, দেখা যাক কি হয়।
খোলো খোলো। আচ্ছা দেখি প্রীতম বাবাই
দেখি লস মানে হেরে গেছে। আর অরুণাংশু।
পরাজয়, প্রীতম বাবাই হেরে গেছে আর অরুণাংশ জিতেছে।
আচ্ছা, কার্ড দুটো নিয়ে নেবে, কার্ড দুটো নিয়ে নাও মিন্টে, কার্ড দুটো নিয়ে নাও, কার্ড দুটো নিয়ে নাও মিন্টে, কার্ড দুটো, মিন্টে কার্ড দুটো নিয়ে নাও।
জয়।
আচ্ছা, দর্শকরা মাঠের বাইরে, দর্শকরা মাঠে ভাগ্যের পরি।